হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন পৃথিবীতে এমন এক রহস্যময় প্রাণী আছে যাকে বলা হয় অমর সালামান্ডার? প্রাণীটি হলো অ্যাক্সোলটল। এটি একটি বিরল জলজ প্রাণী যাকে প্রথম আবিষ্কার করা হয়েছিল মেক্সিকোর হ্রদে। অ্যাক্সোলটলের আয়ুষ্কাল গড়ে 10 থেকে 15 বছর পর্যন্ত হতে পারে। এরা দেখতে অনেকটাই মাছের মতো, কিন্তু আসলে এটি এক ধরনের সালামান্ডার, যেটি পানির নিচে পুরো জীবন কাটিয়ে দেয়। অ্যাক্সোলটলের সবচেয়ে রহস্যময় বৈশিষ্ট্য হল এর অঙ্গ পুনর্গঠন ক্ষমতা। এটি তার শরীরের যে কোনো অঙ্গ পুনরায় তৈরি করতে পারে। হাত, পা, মেরুদণ্ড, এমনকি মস্তিষ্কের অংশ আবার নতুন করে জন্ম দিতে পারে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন এই ক্ষমতার রহস্য একদিন মানব চিকিৎসা বিজ্ঞানে বিশাল পরিবর্তন আনতে পারে। তাদের মিষ্টি হাসির মতো মুখ দেখে এদেরকে অনেকে ডাকে Smiling Dragon. কিন্তু দুঃখজনকভাবে প্রাকৃতিক পরিবেশে এরা এখন অতি বিপন্ন প্রজাতির প্রাণী। ভাবুন তো, যদি মানুষও অ্যাক্সোলটলের মতো হারানো অঙ্গ গজাতে পারত, তবে কেমন হতো? কমেন্ট করে জানান এবং এমনই আরও অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্রজ্ঞাপথে।